So hello everyone, welcome to our channel. তো দেখো, আমরা তোমাদেরকে আমাদের এই ইউটিউব চ্যানেলে এসএসসি, পিএসসি এবং রেলওয়ের যে সমস্ত এক্সাম রয়েছে তার প্রিপারেশন করানো শুরু করেছি। আমরা এই চ্যানেলে তোমাদেরকে জেনারেল সায়েন্স, ম্যাথ এবং রিজনিং এখন বর্তমানে এইগুলোই তোমাদেরকে করাবো। জেনারেল সায়েন্সের মধ্যে তোমাদেরকে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি, আর ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টার, রিজনিংয়ের প্রত্যেকটা চ্যাপ্টার, সঙ্গে বেসিক ট্রিক সমস্ত কিছুর মাধ্যমে আমরা তোমাদেরকে ক্লাসগুলো কিন্তু করাবো। তো আমি তোমাদেরকে ম্যাথ এবং রিজনিং যেই ক্লাসগুলো রয়েছে সেই ক্লাসগুলো নেব এবং আমাদের আরেক বন্ধু সুবীর, সে তোমাদের কিন্তু জেনারেল সায়েন্সের যেই পোর্শনটা রয়েছে অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি, সেইগুলো তোমাদেরকে নেবে। তো আমি তোমাদেরকে আজকে ডিটেলসে আলোচনা করছি যে কি কি বার কোন কোন ক্লাস থাকবে এবং কখন ক্লাসগুলো হবে, এবং সুবীর তোমাদেরকে বলবে, তোমাদের যে সুবীর স্যার, সে তোমাদেরকে বলবে যে কিভাবে তোমরা সে যেই প্রত্যেকটা এক্সাম রয়েছে সেই এক্সামে এই কীভাবে মার্কস ডিস্ট্রিবিউশন রয়েছে এবং কোন কোন এক্সাম রেলওয়ে, বর্তমানে আমরা রেলওয়ে থেকে শুরু করছি, এরপর এসএসসি, পিএসসি সব আলোচনা করব। কিন্তু আমরা যেভাবে তোমাদেরকে করাবো, যারা এসএসসির এক্সাম দেবে বা পিএসসির এক্সাম দেবে তাদেরও কিন্তু কোনো রকম আলাদা প্রিপারেশন করার দরকার হবে না, সেইভাবেই আমরা তোমাদেরকে প্রিপারেশনগুলো করাবো। তো দেখো, আমাদের এই চ্যানেলের সাথে সাথে আমরা তোমাদেরকে আমাদের Telegram group, WhatsApp group, Facebook group সমস্ত কিছু লিঙ্ক তোমাদেরকে নিচে প্রোভাইড করে দেবো, যাতে তোমরা সেখানে জয়েন হতে পারো। তো চলো আমরা তাহলে আজকে যেটা রয়েছে কোন দিন কি কি ক্লাস হবে সেগুলো নিয়ে প্রথমে আলোচনা করে ফেলি। তো দেখো, আমাদের যে SAMIKARN CLASS যেটা রয়েছে সেই SAMIKARN CLASS রবিবার থাকবে তোমাদের অঙ্ক এবং বায়োলজি। অঙ্কের ক্লাসটা আমি আগেই বলেছি যে আমি নিচ্ছি অঙ্ক এবং রিজনিং। এবং কখন থাকবে ক্লাসটা যদি তোমাদেরকে বলা হয়, তাহলে এই অঙ্কের ক্লাস যেগুলো রয়েছে, যে কটা অঙ্কের ক্লাস বা রিজনিংয়ের ক্লাস রয়েছে সেগুলো থাকবে 7:30টায়, সরি 7টায়, সন্ধ্যা 7টায়। এটা কিন্তু মনে রাখবে তোমরা, সন্ধ্যা 7টায় ক্লাস থাকবে। তারপরে যে কটা অঙ্কের ক্লাস রয়েছে তোমরা সেটা মনে রাখবে, অঙ্ক থাকবে 7টায় এবং রিজনিংও থাকবে 7টায়। এবার কিভাবে থাকবে, কারণ আমরা প্রতিদিন কিন্তু তোমাদেরকে ক্লাস দেবো ঠিকই, কিন্তু প্রতিদিন সব ক্লাস থাকছে না। এরপর যখন আমরা ধীরে ধীরে ক্লাসগুলো আরও বাড়াবো সেই সময় প্রত্যেকদিন সমস্ত ক্লাস তোমাদের থাকবে, সেই ব্যবস্থা আমরা তোমাদেরকে করব। তো কি রয়েছে, অঙ্কের ক্লাস যেটা রয়েছে সেই অঙ্কের ক্লাস থাকছে 7টায়। কি কি বার থাকছে অঙ্ক? রবিবার থাকছে অঙ্ক এবং সোমবার থাকছে অঙ্ক, এছাড়াও বৃহস্পতিবার থাকছে অঙ্ক। কটায়? সন্ধ্যা 7টায় থাকছে কিন্তু অঙ্ক।
এবং রিজনিং থাকছে কিবার? মঙ্গলবার থাকছে রিজনিং এবং শনিবার রিজনিং থাকছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ তোমাদেরকে করাবো এবং প্রত্যেক টপিক ওয়াইজ, মানে প্রত্যেকটা এক একটা চ্যাপ্টারে যত ধরনের টপিক, যত ধরনের টাইপ হতে পারে, সমস্ত ধরনের তোমাদেরকে করাবো। এরপর কি থাকছে? ম্যাথ এবং রিজনিং হয়ে গেল। রিজনিংও 7টায় থাকবে। কি কি বার থাকছে রিজনিং? শনিবার এবং মঙ্গলবার। আর ম্যাথ থাকছে কি কি বার? রবিবার, সোমবার এবং বৃহস্পতিবার। এই 3 দিন থাকছে আমাদের ম্যাথ। এটা কটায় থাকছে? এটা 7টায় থাকছে, ঠিক আছে, ম্যাথ এবং রিজনিং। এবার হয়ে গেল। এবার আমাদের যেটা রয়েছে, যে পোর্শনটা, সেটা কি রয়েছে আমাদের জেনারেল সায়েন্সের। দেখো, ম্যাথ, রিজনিং, জেনারেল সায়েন্স এইটুকু করলে কিন্তু রেলওয়ের এক্সামে তুমি ভাববে প্রায় তোমরা 100-এর মধ্যে 80 থেকে 90 নম্বর তোমরা এর মধ্যেই কিন্তু পেয়ে যাবে, 80 থেকে 85 এরকম। সেজন্য এইটার উপরে আমরা বেশি জোর দেবো। কারেন্ট অ্যাফেয়ার্সও আমরা তোমাদেরকে করাবো এবং জেনারেল অ্যাওয়ারনেস সেগুলো আলোচনা করবো, কিন্তু ধীরে ধীরে। তো এবার কি রয়েছে? রবিবার আমাদের অঙ্কের ক্লাস তো থাকছে, সঙ্গে থাকছে কি বায়োলজি। আর এটা কে নেবে? এই ক্লাসটা নেবে তোমাদের সুবীর স্যার, ঠিক আছে, বায়োলজি থাকছে। মঙ্গলবার থাকছে কি? মঙ্গলবার ফিজিক্স থাকছে। আমাদের রিজনিং তো রয়েছে, সঙ্গে থাকছে ফিজিক্স, ঠিক আছে। ফিজিক্স কি কি বার থাকছে? মঙ্গলবার এবং বুধবার। এই ক্লাসটা কটায় হবে? মঙ্গলবার এবং বুধবার এই ক্লাসটা হবে আমাদের 7:45-এ। তোমরা মনে রাখবে 7:45-এ। ফিজিক্সের ক্লাস হোক, বায়োলজি হোক বা আমাদের কেমিস্ট্রি হোক, এগুলো থাকবে প্রত্যেকটা হলো 7:45-এ এই ক্লাসটা থাকছে আমাদের। আর সঙ্গে সঙ্গে কেমিস্ট্রি ক্লাস কটায় থাকছে? কেমিস্ট্রিও আমাদের 7:45-এ। কারণ কি? কারণ এখন আমরা প্রত্যেকদিন কিন্তু তোমাদেরকে যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ সব একদিনে করাচ্ছি না আমরা তোমাদেরকে, সেই জন্য কি এই যেই ক্লাসগুলো জেনারেল সায়েন্সের প্রত্যেকটা ক্লাস হবে 7:45, অর্থাৎ 7:45 থেকে সন্ধ্যা, এটা মনে রাখবে, বা রাত 7:45 থেকে হবে। এবং যে ম্যাথ এবং রিজনিং এর ক্লাস হবে 7টা থেকে, ঠিক আছে। কি কি বার আমরা সমস্ত কিছু আলোচনা করলাম। যে কেমিস্ট্রি থাকছে কি বার? শুক্রবার, এবং ফিজিক্স থাকছে আমাদের মঙ্গলবার আর বুধবার, আর বায়োলজি থাকছে রবিবার। আর বাকি যেগুলো রয়েছে সেখানে আমাদের অঙ্ক রয়েছে কি কি বার? রবিবার, আমাদের সোমবার এবং বৃহস্পতিবার, আর রিজনিং থাকছে শনিবার এবং আমাদের যে মঙ্গলবার, এই দুদিন রয়েছে রিজনিং। সমস্ত ক্লাস তোমরা নোট করে নাও কি কিভাবে। আর এরপর সুবীর স্যার আসছে, সুবীর স্যার তোমাদেরকে আলোচনা করবে যে কিভাবে এই আমাদের সিলেবাস যেটা রয়েছে, অর্থাৎ এখন বর্তমানে এনটিপিসি, রেলওয়ের এনটিপিসি এবং জেই এক্সাম এবং সেই রিলেটেড সমস্ত কিছু সে আলোচনা করবে, কিভাবে মার্কস ডিস্ট্রিবিউশন রয়েছে, কিভাবে প্রিপারেশন করবে, সমস্ত কিছু। আর এরপর আমি একটা ভিডিওতে তোমাদেরকে আমাদের অঙ্ক এবং রিজনিংয়ের আমি সিলেবাস আলোচনা করব এবং সুবীর স্যারও তোমাদেরকে তার সিলেবাস জেনারেল সায়েন্সের আলোচনা করবে। তো ফ্রেন্ডস চলো তাহলে সুবীর স্যার এবার তোমাদেরকে আলোচনা করবে, সেই ভিডিওটা তোমরা কিন্তু দেখে নাও। সমস্ত কিছু ভিডিওগুলোকে কিন্তু প্রত্যেকে অবশ্যই দেখবে, আমাদের চ্যানেলটাকে কিন্তু অবশ্যই ফলো করবে। তো চাও সুবীর স্যারের ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখে নাও।
নমস্কার প্রিয় ভাই বোনেরা, সমীকরণ ক্লাসে সবাইকে স্বাগত জানাই। অনেকগুলো ফর্ম বেরিয়ে গেছে, আর এখানে যেগুলো লেখা আছে সবগুলোই রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের নোটিফিকেশান নাম্বার লেখা আছে। CEN 5 2025, CEN 6 2025, CEN 7 2025। আর সবগুলোরই ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এবং এদের লাস্ট ডেটগুলো যথাক্রমে এখানে লেখা রয়েছে। CEN 5 2025, যেটা জুনিয়র ইঞ্জিনিয়ার রিক্রুটমেন্ট লেভেল 6-এর পোস্ট, এটা 30/11/2025। গ্র্যাজুয়েট লেভেল যেটা NTPC সেটা 20/11/2025 এবং যেটা আন্ডার গ্র্যাজুয়েট লেভেল NTPC সেটা লাস্ট ডেট 27/11/2025। তো যারা যারা ফর্ম ফিল আপ করবে খুব শীঘ্রই শুরু করে দাও, আর লাস্ট ডেটে কেউ ফর্ম ফিল আপ করতে যেও না, তার আগেই ফর্ম ফিল আপ করে ফেলো। লাস্ট ডেটে কী হবে, সার্ভার ম্যাক্সিমাম টাইম ডাউন থাকবে, হয়তো অনেকের ফর্ম ফিল আপই হবে না। তো এই সবকটাই CBT 1 এবং CBT 2 দুটো স্টেজে পরীক্ষা হবে এবং এদের যা সিলেবাস থাকবে, কোনটা থেকে কত মার্কস থাকবে সেটা এখানে লেখা রয়েছে। যেমন জুনিয়র ইঞ্জিনিয়ারে টোটাল 90 মিনিটস এবং 100 মার্ক থাকবে এবং এদের মার্ক সেকশন করা রয়েছে এখানে, ম্যাথ থেকে 30, জিআই রিজনিং থেকে 25 এবং জেনারেল অ্যাওয়ারনেস মানে কারেন্ট অ্যাফেয়ার্স এবং জিকে 15 মার্ক। আর জেনারেল সায়েন্স বলে, শুধু জেনারেল সায়েন্স বলে একটা পোর্শন থাকবে, সেখান থেকে 30 মার্কস আসবে, ভেরি ইম্পর্টেন্ট। আর এই মিলে টোটাল হলো NTPC CBT 1, CBT 2 দুটোই সেম, আর NTPC graduate level, under graduate level দুটোই একই সিলেবাস, ঠিক আছে। গ্র্যাজুয়েট লেভেল থাকবে কি একটু হয়তো টাফ কোশ্চেন থাকবে, CBT 2-তে আরও একটু বেশি টাফ কোশ্চেন থাকবে, তাছাড়া আর কোনো পার্থক্য নেই। যেমন এটাও 90 মিনিটস 100 মার্কস, যেখানে ম্যাথ থাকবে 30, জিআই থাকবে 30 আর জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 40, এটাও সেম। আর CBT 2 যেটা থাকবে ম্যাথ 35, জিআই রিজনিং 35 আর জেনারেল অ্যাওয়ারনেস 50, ভেরি ইম্পর্টেন্ট, সব থেকে হাইয়েস্ট মার্ক আছে এটাই। Total 90 minutes 120 mark. CBT 1-এ যেটা 90 মিনিটস 100 মার্ক, এখানে 90 মিনিটস 120 মার্ক। খুব স্মার্টলি অ্যান্সার করতে হবে, তাহলেই এটা ক্র্যাক করা যাবে। জেইর ক্ষেত্রে CBT 2 যেটা থাকবে টোটাল 120 মিনিটস এবং 150 মার্কস থাকবে, যেখানে 100 মার্কস টেকনিক্যাল আর 50 মার্ক থাকবে GA, general awareness, physics chemistry থেকে থাকবে 15 mark, basic computer and application থাকবে 10 mark, basic environment and pollution থেকে থাকবে 10 মার্ক।
তো আমাদের চ্যানেলে যদি তোমরা ফলো করো তাহলে এই সব ক্লাসই করানো হবে। আর যেটা টেকনিক্যাল, এখানে যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং স্ট্রিমে ফর্ম ফিল আপ করবে তারা ওই ক্লাসগুলো পেয়ে যাবে এই চ্যানেলে। তো আমাদের টিমে যারা আছে তারা সবাই বাই প্রফেশন গভর্নমেন্ট এমপ্লয়ি, আমরা সবাই এই এক্সাম ক্র্যাক করে এসেছি। তো আমাদেরকে ফলো করতে পারো, আর নেক্সট আপডেট খুব তাড়াতাড়ি পেয়ে যাবে।
তো ফ্রেন্ডস দেখো, সুবীর স্যারের ভিডিওটা তো তোমরা দেখলে, আমরা দুজনেই তোমাদেরকে আলোচনা করলাম। আর ক্লাসে আমরা বলে দিয়েছি কি কি বার ক্লাস রুটিন থাকছে তোমাদেরকে সমস্ত কিছুই। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রামে আমাদের যেটা রয়েছে হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে আমাদেরকে বা আমাদের এই ভিডিওর নিচে কমেন্টে তোমরা কিন্তু করতে পারো। এবং প্রত্যেকটা চ্যাপ্টারে আমরা আলোচনা করব তোমাদেরকে বলেছি। আমাদেরকে অবশ্যই টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে ফলো করো, তোমরা জয়েন করো এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। তো thank you friends.